হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রেহানা পারভিন, আমার চ্যানেল Rokomari Paker Ghor থেকে সবাইকে আমন্ত্রণ। আজকে আমি খুব মজার একটি রেসিপি নিয়ে চলে আসছি। এই যে দেখেন এটা কি, এটা দেখে তো আপনারা চিনতে পারছেন এটা কি। মটরশুঁটি ডাল, মেন উপকরণই মটরশুঁটি আর ডাল, আর লাগবে ভাতের চাউল। এটা দিয়ে আমি একটা খিচুড়ি রান্না করব, আমাদের দেশে যেটাকে বলে জর্জরি। খুবই টেস্টি হয় খেতে। তবে এই মটরশুঁটি কিন্তু একদম শেষ পর্যায়ে, আবার আল্লাহ বাঁচিয়ে রাখলে আগামী বছর পাওয়া যাবে। তাই আমরা এটি কিন্তু সংগ্রহণ করতে পারি ডিপ ফ্রিজে এনে সুন্দর করে বেছে তারপর জিপলক ব্যাগে বা বক্সে ভরে রেখে দিতে পারি। তাহলে আমি কিভাবে করছি আপনাদের সাথে শেয়ার করি, হয়তো আপনারা কেউ খেয়েছেন আবার অনেকে খাননি। সর্বপ্রথম এটাকে একটু ভেজে নিতে হবে শুকনা খোলায় তেল ছাড়া। তারপর চাউল আর মুসুর ডাল নিতে হবে। ডাল না দিলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না মোটেও না। অবশ্যই ডাল দিতে চেষ্টা করবেন। ডাল আর চাউল সমান সমানের মতো, ডাল বেশি হলে খেতে ভালো লাগে। যেমন খিচুড়িতে কিন্তু আমরা ডাল বেশি দিলে খিচুড়িটা টেস্ট হয় বেশি, ওরকমই। তারপর ডাল আর চাউলগুলো আমি মিলিয়ে নিচ্ছি। আর মটরশুঁটিগুলি ভেজে ঠান্ডা হওয়ার পরে তারপর ধুয়ে নিতে হবে। তারপর প্যানে তেল দিয়ে দুইটা শুকনা মরিচ ফোড়ন দিয়ে দিলাম। এলাচ দারচিনি দিয়ে দিচ্ছি 3 টুকরা। এলাচ দেবো পরে, একটু একটু নেড়ে নিচ্ছি, একটু ফ্লেভারটা ছড়িয়ে গেলে। আর দুটো তেজপাতাও কিন্তু আমি এর সাথে ছিঁড়ে দিয়েছি। 1 চা চামচ উঁচা করে আদা, 1 চা চামচ রসুন বাটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। চাউলগুলো কিন্তু আমি ধুয়ে রেখেছি। আর আদা রসুনটা দিয়ে একটু নেড়ে দিয়ে দিলাম হলুদ 1.5 টেবিল চামচ, 1.5 চা চামচের মতো। মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি 1 চা চামচ, কারণ এটার ভিতরে আমি শুকনা মরিচ ফোড়ন দিয়েছি, আবার কাঁচা মরিচ দিব সেজন্য। ধনিয়া গুঁড়াও দিয়েছি 1 চা চামচ। 3 থেকে 4টা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। তারপরে এই যে চাউলটা দিয়ে দিচ্ছি, দিয়ে এটা খিচুড়ির মতো একটু বুনে নেব। এই যে দেখেন এভাবে একটু নেড়ে নিচ্ছি। এটা আমরা সবাই জানি। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা যে যেমন খান সেরকমই দিবেন, কেউ একটু বেশি খাই আমরা, কেউ একটু কম খাই, সে মতন দিবেন। দিয়ে আবার একটু নেড়ে নিয়েছি। তারপর পানি দিয়ে দিব। পানিটা যদি আপনি গরম করে দেন তাহলে বেশি ভালো হয়। পানিটা গরম করে দিবেন।
আমি অপর চুলায় দিয়ে দিয়েছিলাম পানিটা, তবে তেমন একটা গরম হয় নাই। এর আগেই আমার চাউলগুলো বোনা হয়ে গিয়েছে, তাই এখন দিয়ে একটু পানিটা গরম হলে মটরশুঁটিগুলি দিয়ে দেব। তারপর ডেকে এটাকে খিচুড়ির মতো রান্না করে নেব। আমি কিন্তু এখনও মটরশুঁটিগুলি দিইনি। আর হচ্ছে পেঁয়াজ রসুনগুলি একটু পরে দিচ্ছি। এই যে মটরশুঁটিগুলো কিন্তু ঠান্ডা হওয়ার পরে আমি ধুয়ে নিয়েছি ভালো করে, তারপর দিয়ে দিলাম। এটা খেয়ে দেখবেন খুবই মজার একটি রেসিপি হয়। আমি প্রতি বছরই একবার খেয়ে খেয়ে থাকি। আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে এই জিনিসটা। গরম গরম এত টেস্ট হয় খেতে। সাথে আচার নেবেন, ডিম ভাজি নিতে পারেন, কোনো ভর্তাও নিতে পারেন, ইলিশ মাছ ভাজি নিতে পারেন, যে যেটা দিয়ে পছন্দ করে। এই যে দেখেন এরকম হয়ে গিয়েছে, তখন কিন্তু মটরশুঁটিগুলি একদম নরম হয়ে যাবে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই যে পেঁয়াজ রসুনগুলো আমি একটু পরে দিচ্ছি যাতে একদম গলে না যায়, সেজন্য দিয়ে ভালো করে নেড়ে দমে দিয়ে দিব। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যদি সাপোর্ট করা থাকে, ফলো দেওয়া থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। আর যদি ফলো দেওয়া না থাকে তাহলে প্লিজ আমার পেজটি ফলো করে পাশেই থাকবেন। আর যে নামানোর আগে আমি একটু জিরা গুঁড়া আর গরম মশলার গুঁড়া, যেটা আমি দারচিনি এলাচ সব কিছু দিয়ে যে একটা মশলা বানাই, ও মশলাটা যে দিয়ে দিলাম। আর একটু ঘি দিবেন নামানোর আগে, ফ্লেভারটা অনেক ভালো হয় খেতে। তারপর ভালো করে নেড়ে ডেকে দিব। ইউটিউব থেকে যদি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি একটু হলেও আপনাদেরকে ভালো লাগে বা একটু হলেও উপকারে এসে থাকে তাহলে আমার সাথেই থাকবেন। আপনাদের ভালোবাসা নিয়েই আমি এগিয়ে যাব। আজ আমি যেখানেই আসছি সবই আপনাদের ভালোবাসা। আপনাদের ভালোবাসা না থাকলে হয়তো আমি এখানে আসতে পারতাম না। এই যে ডেকে দিয়েছি, এই যে দেখেন ফাইনালি আমার খিচুড়িটার লুক দেখেন, মাশাআল্লাহ। এরকম আঠালো আঠালো ভাব হবে, খেতে কিন্তু খুবই খুবই মজার। খেয়ে আমাকে জানাবেন আপনাদের কাছে ভালো লাগছে কিনা। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।